ধানের শীষ আপনাদের পাশে আছে, সমর্থকদের ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘদিন ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে নৌকা ও ধানের শীষ। আপনারা হতাশ হবেন না। ধানের শীষ সোমবার 10ই অক্টোবর দুপুরে ঠাকুরগাঁও সদরের বরদাশ্বরী মাঠে নির্বাচনী মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব সমর্থক ও নৌকার ভোটারদের আশ্বস্ত করে ফখরুল, ধানের শীষ আপনাদের সঙ্গে আছে, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। বিএনপির মহাসচিব বলেন, দেশের জনগণ পিআর না বুঝলেও তা চাপিয়ে দেবার চেষ্টা করেছে, আর সঙ্গে গণভোটকে কেন্দ্র করে নির্বাচন পেছাতে ঝামেলা করছে তারা। আগে ভোটে জেতেন, তারপর বাস্তবায়ন কইরেন। জোর করে জনগণের উপর চাপিয়ে দিলে সেটা আর মানব না। এর আগে ঠাকুরগাঁয়ে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার সন্তানদের সঙ্গে মতবিনিময় সভায় মির্জা ফখরুল বলেন, যারা 1971 সালে পাকিস্তানিদের সঙ্গে আতাত না করে মা বোনদের নির্যাতন করেছে, তারা দেশটাকে গিলে খাবার চেষ্টা করছে। এদেশের মানুষের সঙ্গে তাদের আপোষ করতে। আগামীতে নির্বাচনের সময়ে ক্ষমতায় বিএনপি গেলে কৃষকদের জন্য কৃষক কার্ড, নারীদের জন্য ফ্যামিলি কার্ড সহ কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করবে বিএনপি সরকার।